আমার বারো তেরো লাখ টাকার সব শেষ।
সতেরো বছরে কত আইটেম গড়াইছি, আরে আল্লাহ, আর কত আইটেম আমি জানি, তেরো লাখ টাকার উপর ক্ষতি আমার।
ভাই আমার ক্যাশ এক লাখ টাকা গেছে ভাই, এরপর মাল তো হিসাব নাই।
বছরের দোকান, আঠারো বছরের দোকান গলায় এই তেরো চোদ্দ লাখ টাকার পুঁজি সংগ্রহ করছি, সর্বহারা হয়ে গেছে, শেষ। আর চলার মতো কিছু নেই। সতেরো বছর, সতেরো আঠারো বছর, দুই হাজার সাতে দোকান দিয়েছি, সতেরো বছরে কত আইটেম গড়াইছি, আরে আল্লাহ, সব শেষ আল্লাহ, সব শেষ আল্লাহ। একটা টাকাও সরাইতে পারিনি, শুধু হাতের মোবাইলটা লইছি, কষ্ট মশা কিছু লইতে পারিনি। চার পাঁচটা মোবাইল ছিল, কিচ্ছু সরাইতে পারিনি। তেরো লাখ টাকার উপরে মাল ছিল আমার। আমার দোকানে যত আইটেম ছিল, পুরো বাজারে কোনো দোকানে এত আইটেম ছিল না। আমার দোকানে যত আইটেম আছে, যত আইটেম চাই সব আইটেম ভাই আসছিল আমার কাছে। জসিমউদ্দিন সাবেক মেম্বার, আমার এই পর্যন্ত প্রায় মনে হয় একশো আইটেমের মাল আছিল আমার, প্রায় তেরো লাখ টাকার মতো করে জসিম কসমেটিক্স অ্যান্ড শু স্টোর। আর আমার পাশের দোকানের পিছন থেকে আগুনটা লাগছে, আমরা নামাজ পড়িয়ে দেখি আগুন।
এখানে কিছু মাল ছিল, অনেক মাল, প্রায় দেড় লক্ষ হইতে দুই লক্ষ টাকার মাল। এতে অর্ধেক মাল জ্বলে গেছে গা আর নষ্ট হয়ে গেছে গা। এই সাইডে বেশিরভাগই পাঁচ মিনিটের মধ্যে সব আগুনটা ধরে ফটাফট জ্বলে শেষ হয়ে গেছে। ফ্রিজ তো এটা আছে, ফ্রিজে মাল সামান অনেকগুলো আছে, বাইরে রাখার পরও মালগুলো অনেক নিয়ে গেছে। মোহাম্মদ হারুনুর রশিদ দুলি হলো ভ্যারাইটিস মাল টাল ছিল আর কি এটার মধ্যে।
কোনো টেনশন করেন না, কোনো টেনশন করবেন না। এগারোটার দোকান,
ডেকোরেশন দোকান ছিল, রোমান ডেকোরেশন, আমার বারো তেরো লাখ টাকার সব শেষ। বারো তেরো লাখ টাকার মাল আছিল, সব শেষ।
বারো ওনাদের বারো লাখ বারো তেরো লাখ টাকা হবে এগারোটার দোকান, অনেক মাল ছিল, তাই আজ এই দুর্ঘটনা সব শেষ হয়ে গেছে।
মুরগা ওই যে যা সিদ্ধ করে মেশিনে দেয়, ওই গ্যাসের চুলা, গ্যাসের চুলার মধ্যে আগুন ধরে মসজিদে চলে গেছে রে ভাই। আমি মসজিদ দু বাড়িতে সব চলে যেতে আছে। বাইরে বাইরে বাইরে, ও বাইরে, ও বাইরে, ও বাইরে, ও আল্লাহ রে। দোকান ছিল মুদি দোকান, আমি পাইকারি মাল বেচতাম বা হোলসেলার ভাই, ভাই আমি হোলসেলারও ভাই। ভাই আমার কয়েক হাজার টাকা সিগারেটে গেছে ওই ভাই, আমার কয়েক হাজার টাকা সিগারেটে গেছে ওই ভাই। ভাই আমার ক্যাশ এক লাখ টাকা গেছে ভাই, এরপর মাল তো হিসাব নাই। আমার পাইকারি দোকান, হোলসেলার ভাই, হোলসেলার, হোলসেলার ভাই রে।
বাইরে উপরে সিগারেট গেছে আমার ভাই, পাইকারি সেল দিত ভাই।
ভাই আমরা পাইকারি সেল দিই ভাই, আমরা আঙ্গুর দোকান, আমরা পাইকারি সেল দিই, আমরা সব সিগারেট সব ভাই, আমরা কার্টুনে কার্টুনে সিগারেট আনি ভাই, আমাদের মানুষ কিনে ভাই, সব সিগারেট গেছে ভাই।
বাইরে বাইরে বাইরে
ভাই আমরা মনে হয় ফ্রিজ থেকে শুরু ভাই, তারা তারা ভাই আমরা টিভি টিভি সব গেছে ভাই, আমরা সাবান থেকে সব
বাইরে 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 বাইরে।
ভাই।
আমার দোকানের নাম জনপ্রিয় ক্লথ স্টোর। আমার নাম তপন চন্দ্র দেবনাথ। আমার কাপড় দোকান এবং টেলারিং দোকান, বিকাশ, মোবাইল টোবাইল যা আছে শুধু মেশিন একটা দুইটা সরাইতে পারছি, আর কোনো কিছু সরাইতে পারি না। আনুমানিক আমার ক্যাশ টাকা সহ প্রায় পনেরো লক্ষ টাকার উপরে ক্ষতি হয়েছে, মাল সামান আর টাক টাক ছাড়া। সাধারণত আমি আবার আমি নথি করে আমার কাগজপত্র, বিভিন্ন লোকের কাগজপত্র সম্পূর্ণ পুরি শেষ হয়ে গেছে। আগুন কিভাবে লাগ যায় না, আমি দোকানে ছিলাম, হঠাৎ করে লোকজনের চিৎকার করে আগুন লাগছে, দেখেছেন আমার তিন দোকান পশ্চিম পাশে দিয়ে। তখন সবাই ওই দিকে আগুনের দিকে, আমার এখানে কেউ নাই, যার বিনিময়ে আমি কোনো আমার কাগজপত্র কোনো কিছু মাল সামান কোনো কিছু বাইর করতে পারি না। আমি এক।
নাই আমার ক্ষতি শেষ নাই। টাকা ছিল, বিস্কুট, চানাচুর, মানে বিভিন্ন আইটেম আছিল। এর সামনে আছিল শুধু ফল ফল। কালকে আমি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ফল আনছি, কালকে কালকে তিরিশ হাজার টাকার ফল আনছি, কিচ্ছু নাই, নাই হরে ইনকাম মারি না।
আগুনের সূত্রপাতটা সম্পর্কে কিছু জানেন?
না, আগুনে পাঁচটা মিনিট আগুন লাগছে, আগুন লাগছে মানে পাঁচটা মিনিটে এই মাথা চলিয়ে আসে। ওই গ্যাসের বোতল আছিল, হুন্ডি টুন্ডি চলিয়ে আসে এই মাথা। গৌরাঙ্গ, আমি ব্যবসায়ী এখানে এই বাজার সৃষ্টি হইতে আগে ছিল মুদি দোকান, মুদি দোকানের হুচি টুচি হারা এলাইছি, সব কিছু হারা এলাইছি। যাত্রা করে এই বাজারে আমি মুদি দোকান দিই, আর কোনো দোকান ছিল না।
সাতটা দিকে মেসেজ পেয়েছি, সাতটা দিকে মেসেজ পাওয়ার পর থেকে আমরা প্রায় দশ বারো মিনিটের মধ্যে এখানে আমরা পৌঁছে গেছি। পৌঁছানোর পর থেকে কাজ করতেছি এখানে। তারপর নানি করে।